আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে অনেক রাত্রে লাইভে চলে আসলাম। এতক্ষণ, এখন বাজে কয়টা? 11টা বেশি, মনে হয় 11টা 30 বাজে, এরকম হবে। এতক্ষণ কাস্টমার ছিল তাই লাইভ করতে পারি নাই। অনেক আপুরাই অপেক্ষায় ছিলেন, দুঃখিত। আজকে শুধু জমজম দেখাবো। 11টা 39, বুঝছেন? এখানেই তো বারবার বলে দিই 9:30 10টার ভিতরে আসবেন। তারপরও এতক্ষণ কাস্টমার ছিল তাই লাইভ করতে পারি নাই। এখনই কাস্টমার চলে যাওয়ার পরেই সাথে সাথে লাইভে চলে আসলাম। এখন বাজে রাত 11টা 40। আজকে দেখাবো শুধু জমজম, ঠিক আছে? জমজমের ডিজাইন আসছে 30টার উপরে হবে, 30টা ডিজাইন। তো দেখি লাইভে কতগুলো দেখাইতে পারি। একটু তাড়াতাড়ি দেখে দেখে স্ক্রিনশট দেবেন, শুধু স্ক্রিনশট দেবেন। অরজিনাল জমজম, অরিজিনাল। আর আমাদের কাপড়গুলো কিন্তু যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন, ঠিক আছে? এই কোয়ালিটি কিন্তু একদম সবচেয়ে হাই কোয়ালিটি। ছেলোয়ারের কাপড়টা হবে পাকিস্তানি যে কাপড়ের ভিতরে ছেলোয়ারটা দেয় ওইটা। আর এই জমজমগুলো কিন্তু একমাত্র পাকিস্তানি বলে বিক্রি করা হয়, কিন্তু আমি বলে দিলাম সবচেয়ে কোয়ালিটিফুল, সবচেয়ে ভালো মানের কোয়ালিটি এটা জমজম। দাম মাত্র 850। এটা শুধু আমার কাছে না, সারা বাংলাদেশে যেখান থেকে কেনেন না কেন এটা আপনাকে 850-এর নিচে কেউ দিতে পারবে না, ঠিক আছে? কারো পক্ষে সম্ভব না, কারো পক্ষে না। যদি কারো পক্ষে সম্ভব হইতো আমার পক্ষে আরো বেশি আগে হইতো। যত তো কারো পক্ষে সম্ভবটা আমি যত তো দিতে পারি নাই, তার মানে কেউ দিতে পারবে না। আর এই জমজমগুলো কিন্তু আপনারা জানেন নেওয়ার সাথে সাথে ফিনিশিং, ঠিক আছে? আমার জমজম যতগুলো আসে না কেন আমি দিতে পারি না। রেগুলার জমজমগুলো পাবেন মাত্র 850 টাকা। যার যত পিস দরকার হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যদি এই জমজমগুলো 850 টাকা নিচে দেয় তবে এই ছেলোয়ারের কাপড়ের কোয়ালিটিটা দিবে না, কথাটা মাথায় রাখতে হবে। কারণ এই ছেলোয়ারের কাপড়ের কোয়ালিটিটা হলো আপনার যত পাকিস্তানি বইয়ের ড্রেসগুলো আছে ওটার ভিতরে এই ছেলোয়ারের কাপড়টাই দেয়। ডিজাইনগুলো শুধু দেখে দেখে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। ডিজাইনগুলো দেখে দেখে, এই তোমরা তাড়াতাড়ি করে খুলে দাও। শুধু ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. হাতার কাপড় যে কোনো কালার হোক, রঙের একদম পাক্কা গ্যারান্টি দিবেন। যে কোনো কালারে রং উঠবে না, ঠিক আছে? রং কস গ্যারান্টি আছে। কাপড়ের কোয়ালিটি যে হাত দেবে সে নিতে বাধ্য। একদম হাই কোয়ালিটি, সুপার সুপার কোয়ালিটির জমজম।
কত সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে ড্রেসটা পছন্দ হবে ওই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার, নগদ নাম্বার, যেই নাম্বারে ইমো আছে, যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এইটাই আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার, নগদ নাম্বার। আমাদের কিন্তু আদার্স কোনো নাম্বার বিকাশ নাই, ঠিক আছে? তো আপনি ওই নাম্বারের পার্সোনাল বিকাশে 510 টাকা কিংবা 1020 টাকা পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে কাপড় পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশ যে কোনো গ্রাম বলেন, যে কোনো থানা বলেন, যে কোনো জেলা বলেন, হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই পাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর, কিচ্ছু বলার নাই, ডিজাইন নিয়ে কিচ্ছু বলার নাই। অরজিনাল জমজম। আর যারা ড্রেসগুলোর মেমো পান না, আপনারা যারা অর্ডার দিয়েছেন একটু নক করবেন যে আপু আমি মেমো পাইনি, আমাকে ড্রেসগুলো বুকিং কি করা হয়েছে একটু দেখেন, এই কথাটা বললেই হবে। কারণ অনেক ড্রেস দেখা যায় আমরা অনেক ড্রেস তো আমাদের অর্ডার থাকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো অনেক সময় দেখা যায় দুই একটা অর্ডার হয়তো মিস্টেক হয়ে যেতে পারে, সব হয় না, হয়তো দুই একটা হতে পারে। শুধু নক করবেন। আর একটা কথা বলি, কথাটা মাথায় রাখবেন, কখনো পাইকারি ঘর 500-1000 টাকা কারো মাইরা খাবে না, ঠিক আছে? এই ধরনের চিন্তা ভাবনা পাইকারি ঘরে নাই। কারণ 500-1000 টাকার কাঙ্গাল না পাইকারি ঘর, ঠিক আছে? 500-1000 টাকার কাঙ্গাল না। আপনাকে প্রয়োজন, আপনার 500 টাকা নিয়ে আমি কি করব। আপনি আমার সাথে যদি সারা জীবন বিজনেস করেন, আপনার কাছ থেকে 5 লাখ কামাই করতে পারবো। 500 টাকা দিয়ে আমি আপনার কাছ থেকে কি করব। আপনি আমার দিয়ে 10 লাখ টাকা কামাই করবেন, আমি আপনার দিয়ে 5 লাখ করবো, এটাই তো নিয়ম। 500 টাকা 100 টাকা দিয়ে কি করব। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু, আমার লাইফের অপেক্ষায় ছিলেন, আমি জানি, জানি আমি আমার লাইফের অপেক্ষায় ছিলেন আপনি, আপনারা সবাই আমার লাইফের অপেক্ষায় থাকেন, কিন্তু কি করব বলেন, এই যে নিয়ম করে দিলাম তারপরও কিন্তু আসে, কি বলা যাবে। আমার লক্ষ্মী, কিছু বলার নেই, লক্ষ্মীরা আসবেই।
ভাবছিলাম যে যারা আমার জন্য অনলাইনে অপেক্ষা করে তাদের জন্য আমি 8টা বাজে ভিডিও ছাড়বো, পারি না, তবে চেষ্টা করবো ঈদের পরে লাইভের জন্য আলাদা একটা জায়গা করব, ওখানে বসে শুধু লাইভ করব। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, অনেকগুলো ডিজাইন দেখাইতেছি, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। একদম গরম, মানে গরম গরম ড্রেস, মানে মাত্র ড্রেসটা প্রোডাকশন হয়েই আয়রন হয়ে আমার হাতে চলে আসছে। দাম হবে মাত্র 850 টাকা। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. Design কত সুন্দর, কালার কত সুন্দর, এগুলো ড্রেস খোলার পরে থাকবে না। আমি ছোট করে লাইভটা করব, ঠিক আছে? একদম ছোট করে দেখাই দিচ্ছি, আমি ছোট করে লাইভ করব। স্ক্রিনশট নেন, যত তো অনেক রাত হয়ে গেছে, একটু ছোটোর ভিতরে শেষ করে দিব। যারা অনেক বেশি নেবেন, 50 পিস 100 পিস নেবেন জমজম, তারা ভিডিও কল দিন, আরও আছে জমজমের ডিজাইন। আর যারা 20 পিস 30 পিস নেবেন এখান থেকে নিয়ে নেবেন, এই সেমই হবে। প্রতি সপ্তাহে আমরা জমজম দিব, প্রতি সপ্তাহে আমরা মনে করেন আপনার 10টা 15টা করে ডিজাইন যতগুলো পারি দিব, কিন্তু রেগুলার জমজম পাবেন। হ্যাঁ, এটা যে এই হাই মানে যেটা আমাদের এই এখন 850-এ যাচ্ছে এটাও পাবেন, 800 টাকার একটা আছে ওটা আমরা দিব, কিন্তু 800 টাকারটা বর্তমানে কাস্টমার বেশি নিচ্ছে না, এটাই নিচ্ছে। কারণ এটা দেখেন, আমি যে গত জমজম দিয়েছিলাম গত সপ্তাহে, ওটার কিন্তু এক পিস প্রোডাক্ট আমার কাছে নাই, আমার কাস্টমারের আরও অর্ডার আছে, অনেকের কাপড় বুকিং করে রেখে দিয়েছি, এই জমজমের অপেক্ষায় ছিলাম, জমজম আসবে তারপর তাদের কাপড় বুকিং দিব। একদম হাই কোয়ালিটির কাপড়। এই ড্রেসগুলোই মানুষ পাকিস্তানি বলে বলে বিক্রি করে এই জমজমটাকে, কিন্তু আসলে এটা না, এটা খুব ভালো কোয়ালিটির কাপড়, খুবই কোয়ালিটিফুল। এই ড্রেসটা অনেক সুন্দর, পার্সোনালি তো আমার কাছে অনেক ভালো লাগে ড্রেসটা। প্রত্যেকটা ছেলের কাপড় অনেক হাই কোয়ালিটির, দাম মাত্র হবে 850।
অনেক আপুরা আমাকে হোয়াইট গোলের কথা জিজ্ঞাসা করছেন, আমি যে গত লাইভে হোয়াইট গোল দিয়েছি ওগুলো শেষ। শুধু 1200 টাকার যে ডিজাইনটা দিয়েছিলাম ওই ডিজাইন থেকে যদি কেউ অর্ডার দেন আজকের ভিতরে হয়তো 2-3 বান্ডিল ড্রেস আছে আমি দিতে পারবো, আর কোনো একটা হোয়াইট গোল দিতে পারবো না। কারণ আমি আপনাদেরকে বলেই দিই যে আমরা হোয়াইট গোল প্রোডাকশন বেশি মানে কম, সেল বেশি, ঠিক আছে। হোয়াইট গোল আমরা সপ্তাহে একবার দিতে পারি, 4-5 দিন যে কয়দিন যায় ওই পর্যন্তই শেষ, তারপর আবার রেডি হয়। যেমন এই শনিবার আবার রেডি হইতে আসছে, সারা সপ্তাহ বসে যেটা সেলাই যেটা ফিনিশিং প্রোডাকশন করা হয়েছে এটা আমরা শনিবার ছেড়ে দেবো, শনিবার আবার ছেড়ে দেবো হোয়াইট গোল্ড। এই শনিবার আমরা আবার হোয়াইট গোল্ড দিব নতুন ডিজাইন, ঠিক আছে। আর গত ভিডিও থেকে যে গত ভিডিওটা দিয়েছি আমি 2-3 দিন আগে হোয়াইট গোল্ডের, এই ভিডিও থেকে আপনি যা পাবেন সেটা হলো শুধু 1200 টাকার ডিজাইনটা পাবেন, আর কোনো ডিজাইন পাবেন না। অনেক আপুরা SMS করতেছেন, আবার আগের হোয়াইট গোলের ছবি দিতে আসেন, পাবেন না। আমাদের হোয়াইট গোল প্রতি সপ্তাহে যে কটা প্রোডাকশন করি 4 দিনের ভিতর শেষ হয়ে যায়। আমরা কিন্তু 7 দিন বই রাত দিন 24 ঘন্টা কাজ করে হোয়াইট গোল তৈরি করা হয়, কিন্তু 4 দিনের ভিতর ফিনিশিং শেষ হয়ে যায়। এবারও আসতে আছে 4টা ডিজাইন, দেখেন আমি 4টা ডিজাইনের ছবি কিন্তু আপলোড করে দিয়েছি ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, ছবি দেখে নেন। 4টা না 5টা ডিজাইন, সরি 5টা ডিজাইন হোয়াইট গোল আসবে, 5টা ডিজাইনে আমি আপলোড করে দিয়েছি। ওখান থেকে আপনারা এখনই ডিসিশন নেন কে কোন বা ডিজাইনটা কয় ভান্ডিল নেবেন। শনিবার লাইভ দেবো হোয়াইট গোলের। তো আজকের মতো ভালো থাকেন, আর আগামীকাল দিল্লি বুটিক্স লাইভ দেবো। যার যত পিস জমজম দরকার হয় স্ক্রিনশট দেন। আজকের মতো ভালো থাকেন। ছোট্ট একটা লাইভ, ছোট্ট একটা।